নমস্কার, গ্রো ক্যাপ একাডেমিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা অনেকেই বলেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা বলেন লাইভ সেশন আমরা দেখতে পাই না, কিন্তু লাইভ সেশন আমরা প্রত্যেক সপ্তাহেই করি। তো আজকের এই ভিডিওটা লাইভ সেশন। তো যারা আপনারা প্রথমবার এই ভিডিও দেখছেন তাদেরকে বলবো যে এটা লাইভ সেশন মানে আপনার কিন্তু সময় নিজেকে যদি আপনার ধৈর্য থাকে তাহলে এই ভিডিওটা দেখতে পারেন, কারণ এই ভিডিওটা 1 ঘন্টার মতো ভিডিও হতে পারে বা একটু লং ভিডিও হতে পারে। তো যদি আপনার ধৈর্য থাকে দেখুন, আদারওয়াইজ যদি ট্রেডিং মনে হয় না শেখার দরকার নেই তাহলে স্কিপ করে বেরিয়ে যান, ঠিক আছে? তো চলুন আমরা আজকে স্টার্ট করি। সবার প্রথম লাইভ মার্কেটে আমরা নিফটির চার্টে এসেছি। তো এখানে পরিষ্কারভাবে নিফটির চার্টে আমরা দেখতে পাচ্ছি এটা ওয়ান ডে চার্ট, ক্লিয়ার? এবার এই ওয়ান ডে চার্টটা আমি সবার প্রথম কি করব, আমার যেটা ফার্স্ট কাজ আমি কি করব সেটা আমি আপনাদেরকে শেখাবো। এখানে কিন্তু কোনো বাই বা সেল রেকমেন্ডেশন আপনাদের কাছে আমি দেবো না, বাট আমি আপনাদেরকে দেখাবো যে আমি মার্কেটে এই যে প্রত্যেক দিন এভরিডে যেমনভাবে ট্রেডিং করি সেটা কিভাবে করি, কি কি আমি অ্যানালিসিস করি সেটা। তো যদি আমি ইন্ট্রাডে ট্রেডিং করি অপশানে নিফটির ক্ষেত্রে, তো সবার ফার্স্ট অফ অল আমার কাছে যেটা থাকে সেটা হচ্ছে, দেখুন আমি এখানে দেখাতে পাচ্ছি কিনা আমি জানি না, স্ক্রিনটা ক্লিয়ার, স্ক্রিনটা কি শেয়ার হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন? স্ক্রিন ভিজিবল একটু জানাবেন চ্যাট বক্সে, হয়েছে? ওকে, চলুন। এবার সবার ফার্স্ট আমি যেটা করব, দেখুন ওয়ান ডে চার্ট আছে, এটা ফায়ার্সের চার্ট আপনারা জানেন, ঠিক আছে? এবার এখানে আমি যেটা করব, এই ওয়ান ডে চার্টে প্রথমে প্রিভিয়াস ডে হাইলোটাকে আমি মার্কিং করব। তো এর জন্য আমি এখানে প্রিভিয়াস ডে হাইলোটাকে অন করে দিলাম, ঠিক আছে? আমার আর যেহেতু অলরেডি করা আছে সেই ক্ষেত্রে। এবার আমি হাইকানেসিতে নিয়ে নিলাম, দিয়ে আমি চলে গেলাম 1 আওয়ার, 1 ঘন্টার চার্টে, ঠিক আছে? তারপরে চলে গেলাম, দেখুন এটা পরিষ্কার একদম রেড দেখতে পাচ্ছেন, ট্রেন্ডিং মার্কেট চলছে, যারা অলরেডি অ্যাডভান্স করেছেন তারা জানেন। তারপরে চলে এলাম 30 মিনিটে, তারপর চলে এলাম 15 মিনিটে। 15 মিনিটে আমি একদম এখানে একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি, রাইট? এই স্ট্রাকচারটাকে আমাকে ম্যাপিং করতে হবে। আমি এখান থেকে গেলাম, এই just geometric shapes rectangle box নিলাম, এই স্ট্রাকচারটা এখানে ম্যাপিং করলাম। এটা এই মুহূর্তে lower high structure, okay, LHS, এটাকে ম্যাপিং করে নিলাম, এটা করা থাক। এবার এইখানে আছে পিডিএল, দেখতে পাচ্ছেন পিডিএল, প্রিভিয়াস ডে লো।
এই যে ডটেড লাইনটা যেটা শুরু হয়েছে, 15 মিনিটের চার্টে আছি বলে। এবার এটা যে করলাম আমি এবার দেখবো প্রিভিয়াস উইকলি লোটা কোথায় আছে। দেখুন এখানে আবার প্রিভিয়াস উইক লো আছে, previous week low and previous day low. তো এই এরিয়াটা খুব ইম্পর্টেন্ট একটা এরিয়া। তো এই এরিয়া থেকে যে কোনো একটা অ্যাক্টিভিটি হতেই পারে। আর এদার মার্কেট এখানে টাইম নেওয়ার পর রিভার্সাল দিয়ে দিতে পারে, যাতে প্রাইস ওপরে যেতে পারে, আর না হলে মার্কেট এই লেভেলটা ব্রেক করে নিচে আসতে পারে। তো এই মুহূর্তে কি হচ্ছে, এই মুহূর্তে নিউট্রাল হচ্ছে, neutral market up and down up and down করছে। এটা 15 মিনিটের চার্টে। এবার আমি কি করব, জাস্ট চার্টটাকে ভাগ করে দেবো দুটো প্যাটার্নে, ঠিক আছে। এবার আমি একটা চলে গেলাম 5 মিনিট নিয়ে নিলাম, এটা 5 মিনিট নিয়ে নিলাম, আর এটা 15 মিনিট যেমন আছে সেটা 15 মিনিটটা আছে, ঠিক আছে। এইবার এই যে 5 মিনিট এবং 15 মিনিট নিলাম, আমি যদি 5 মিনিটের স্ট্রাকচার দেখি তাহলে দেখুন 5 মিনিটে এখানে আবার আমরা একটা স্ট্রাকচার পাচ্ছি, ওকে, এবং এখানেও একটা মাল্টিপল স্ট্রাকচার পাচ্ছি। তার মানে মার্কেটে যদি রিভার্সালস আসে তাহলে ও মোটামুটি এই লেভেল থেকে ব্রেক করলে এই লেভেল অবধি খুব বেশি হলে যেতে পারে, রাইট? তো সেই জন্যই স্ট্রাকচারটা আমরা ম্যাপিং করলাম। এটা হয়ে গেল, এটা করে আমি বসে থাকবো, এখন আর আমি কিছু করবো না। এবার আমি দেখবো যদি নিচের দিকে যায় তাহলে নিচের দিকে কত দূর অবধি যেতে পারে। দেখুন নিচের দিকে যদি এখন এই লেভেলটা ভেঙে যায়, ঠিক আছে, তাহলে এর পরের যে নেক্সট লেভেল সেটা হচ্ছে মোটামুটি 25,000-এর এই লেভেলটা অবধি যেতে পারে, আসতে পারে, ঠিক আছে। তো এখানে আমি যদি দেখি 5 মিনিটের ক্ষেত্রে অলরেডি এখানে একটা ব্রেকডাউন দিয়েছে। এবার বিষয়টা হচ্ছে এই মুহূর্তে যদি আমি এখানে ট্রেড নিই, এইটা হয়ে যায় অ্যাগ্রেসিভ ট্রেড। কেন বলছি? কারণ জাস্ট মার্কেটে এখানে যেহেতু অলরেডি রানিং চলছে, দেখুন এটা কন্টিনিউয়াসলি ফল হচ্ছে, তো সেই ফলটা মেজার করছে। তো অলরেডি আমি এখানে যে দেখতে পাচ্ছি এই ক্যান্ডেলের মোমেন্টাম দেখে আমি যেটা পরিষ্কারভাবে বুঝতে পারছি, কি বুঝছি, এখানে বোঝা যাচ্ছে যে এখানে সেলার আছে, ক্লিয়ার, তারপরে বাইং এসেছিল, বায়ার, রিটার্ন সেলার, আবার বায়ার আসছে। এবং দেখুন এর ভলিউম অ্যাক্টিভিটি আগের ভলিউমটাকে খেয়ে নিচ্ছে, তার মানে এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে বায়ারও আছে, রাইট? কারণ এখানে পিডিএলও তো আছে না, এখানে তো প্রিভিয়াস ডে লো আছে, প্রিভিয়াস উইক আছে, এই যে এটা প্রিভিয়াস উইক দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এই যে যেটা আছে আমাদেরকে এখানে একটু এই ক্যান্ডেলগুলো অবজার্ভ করতে হবে, ঠিক আছে? তো প্রত্যেকটা ক্যান্ডেল একটু অবজারভেশনে রাখি, দেখি কি হয়। কারণ কালকে আমি এখানে আপনাদেরকে বলেছিলাম যে এই যে ট্রেডটা আমি এইখানে ধরেছিলাম এবং সেখান থেকে মার্কেট ফল করে, কিন্তু পুরোটা নিতে পারিনি, আমি ছোটো যেটুকু ধরেছি সেটুকু নিয়ে বেরিয়ে গেছি, ঠিক আছে? তো সেটা ডিফারেন্ট ইস্যু, বাট একটা জিনিস মাথায় রাখবেন যে সবসময় মার্কেট সমান যাবে না, কখনো কম কখনো বেশি, এটা হতেই পারে মার্কেট, এটাই বিউটি মার্কেটের। এবার আমি এখন হয়তো যেটা করব সেটা হচ্ছে অপেক্ষা করব, আমি দেখব, wait and watch করব। এবার এটার সঙ্গে সঙ্গে আমি চলে গেলাম আরেকটা, সেটা হচ্ছে ব্যাঙ্ক নিফটি দেখতে, ঠিক আছে? তো এটা তো নিফটির চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। একটু ব্যাঙ্ক নিফটির চার্টটা ওপেন করি। প্রত্যেকটা জিনিস আপনাকে ট্রেডিং করতে গেলে এইভাবে শান্ত মনে সাজিয়ে গুজিয়ে করতে হবে, ঠিক আছে? তাড়াহুড়ো করার কোনো দরকারই নেই এখানে, ঠিক আছে? চলুন, এখানে দুটোই আছে, তো আমি এখানে প্রথমে একটাতে নিয়ে যাচ্ছি। নিয়ে গিয়ে সবার প্রথম আমি এটা একটু বড় টাইম ফ্রেম ওয়ান ডেতে নিয়ে যাই, ঠিক আছে? এটা ওয়ান ডেতে নিয়ে এসেছি। এবার এটাকে হাইকেনেসি করলাম, 1 ঘন্টায় নিয়ে এলাম বা 20 মিনিট 15 মিনিটে নিয়ে এলাম। চলুন, তো এখানে ওপরে একটা স্ট্রাকচার পয়েন্ট আছে, ম্যাপিং করলাম 61,100। আর এটা হচ্ছে লো পয়েন্ট যেটা তৈরি হয়েছে, এটা লো পয়েন্ট, এখানে একটা ম্যাপিং করলাম, দিয়ে চলে এলাম 5 মিনিট, ঠিক আছে? তো এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ভলিউম আসছে মার্কেটে, এটা বাইং অ্যাক্টিভিটি আসছে, ঠিক আছে, অসুবিধা নেই। এবার আমরা এটাকে দুটো পার্টে ভাগ করে দেবো, ঠিক আছে? 5 মিনিট, এটা 15 মিনিট থাক। আর নিফটির ক্ষেত্রে সেম, এই যে নিফটি এই যে ক্যান্ডেলটা তৈরি করছে, এই ক্যান্ডেলটা অনুযায়ী এটা রিভার্সাল অ্যাগ্রেসিভ ট্রেড আমি নিতে পারি কল সাইড। এই ক্যান্ডেলটা কমপ্লিট হচ্ছে, তো এটা স্টপ লস এখানে রাখবো 1:1.5 রিভার্সাল ট্রেড। 25,300-র কল দেখছি, দাঁড়ান আমার অ্যাপসটা ওপেন করি।
25,455 মানে 500 চলছে, তো 25,400-র কলও আমি বাই করতে পারি, অসুবিধা নেই। এটা পরিষ্কার রিভার্সাল আসবে, ঠিক আছে। সো 25,000 35 সেকেন্ডের মধ্যে আমায় করতে হবে, নাহলে বেরিয়ে চলে যেতে পারে, অসুবিধা নেই। হ্যাঁ, 25,400-র কল, দেখা যাক কি হয়। চলুন, এটা ক্যান্ডেলটা অনেকটা বড় হয়ে গেছে, বাট এই ক্যান্ডেলটাতে এক্ষুনি ক্যান্ডেলটা ক্লোজিং হবে, ক্যান্ডেলটা একটু ক্লোজ হোক, রিট্রেসে আসুক। চলুন, আমি এক লটই বাই করলাম, স্টপ লসটাকে একটু কমিয়ে দিলাম। কেন বলুন তো? কারণ হচ্ছে যেহেতু আপনার ক্যান্ডেলটা অনেক বড় হয়েছে, একটু কমিয়ে রাখলাম স্টপ লসটাকে, ঠিক আছে। 178 টাকা করে অ্যাভারেজ হয়েছে, দেখা যাক কি হয়। চলুন, প্রত্যেক সময় প্রত্যেক দিন যেমনভাবে আমি লাইভে থাকি ঠিক একইভাবে সেইভাবেই করেছি আজকেও তাই, ঠিক আছে। দেখা যাক মার্কেট কি করে, মার্কেটের ওপর নির্ভর করছে। ওকে, সো এটা যদি আমি ক্যান্ডেল ধরি, তো ক্যান্ডেলের এটা হাফ পয়েন্ট হিসাবে আমি ধরছি, তো তার একটু নিচে আমি স্টপ লসটা রাখলাম, ঠিক আছে, যাতে স্টপ লসটা বড় না হয়ে যায়। এবং যেহেতু এখান থেকে এই মুহূর্তে মার্কেট একটু রিভার্সালের দিকটা তৈরি করছে, ঠিক আছে, সেই জায়গাটা মাথায় রাখতে হবে। 1:1.5 যেমন রাখি সেটাই রেখেছি টার্গেট। ওকে, আমি ম্যাক্সিমাম দুটো ট্রেড করতে মানে পছন্দ করি। মানে হচ্ছে ধরুন আমি এই ট্রেডটা নিলাম, এই ট্রেডটা আমার ধরুন স্টপ লস হলো, একটা জাস্ট এক্সাম্পল বলি, স্টপ লস হয় অসুবিধা আমার কাছে কিছু নেই, কারণ আমার যে রিস্কটা সেটা অলরেডি ডিফাইন করা আছে, আমি জানি আমার কত লস হতে পারে, ঠিক আছে। বাট সেটাকে আবার ঘুরিয়ে রিভার্স ট্রেড নেওয়ার মতো ক্ষমতা রাখি। ওই জন্যে কখনো আপনাদেরকে আবার বলছি, এই কথাটা প্রত্যেকবার বলি যে বসে বসে লস দেখবেন না, লস যখন হবে বেরিয়ে চলে যাবেন, স্টপ লস মেনে চলে যাবেন, কারণ আপনি রিটার্ন ট্রেড নিতে পারবেন, বাট লসটা কেন বসে বসে দেখবেন, তাই নয় কি? তো সেটা কখনোই উচিত না, ঠিক আছে। আমি এই যে স্টপ লস এখানে রেখেছি, যেটা হচ্ছে আপনার 25,406, এই পয়েন্টটা, ঠিক আছে। মানে এই যে ক্যান্ডেলটা আমি অ্যাকচুয়ালি লোয়ের নিচে রাখি, কিন্তু যেহেতু এখানে ক্যান্ডেলটা একটু বড় ক্যান্ডেল হয়ে গেছে, বুঝতে পারছেন, যার জন্য আমি যদি এর নিচে রাখি তাহলে স্টপ লসটা অনেকটা বড় হয়ে যাবে আমার ক্ষেত্রে, ঠিক আছে। তো সেই কারণে এখানে আমি কি করেছি, স্টপ লসটা একটু ছোট রাখার চেষ্টা করেছি। মানে ছোট বলতে কি, মানে লজিক্যাল রাখার চেষ্টা করেছি। একটা ক্যান্ডেলটা, এটা যদি একটা পুরো এসবিসি ক্যান্ডেল হয়, তো এই এসবিসি ক্যান্ডেলের যে হাফটা, এই যে ক্যান্ডেলটা থাকে, এই ক্যান্ডেলটার হাফ কোনটা হতে পারে? এই ক্যান্ডেলটার হাফ, তার মানে হচ্ছে ধরুন এইটা হাফ, তো এই হাফের একটু নিচে রেখেছি, ঠিক আছে। ব্যাংক নিফটি পজিটিভ আছে, যথেষ্ট পজিটিভ আছে, ঠিক আছে। দেখুন কি বলছে, কাট your loss quickly, ঠিক আছে। আমি যেটা করেছি সেটা হচ্ছে 25,400-র কল। দেখি কি হয়, সেরকম অ্যাক্টিভিটি হলে চেঞ্জ করতে পারি পজিশনস, ঠিক আছে। এখানে দেখুন ভলিউম অ্যাবনর্মালিটি আসছে আবার, ঠিক আছে। এই যে ভলিউমটা আগের যে বাইং ভলিউম তার থেকে বেশি আসছে, রাইট। তো সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে একটু ওই দেখুন আবার যদি গ্রিন ভলিউম আসে তাহলে ঠিক আছে।
কারণ 15 মিনিটে যে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে, এটাকে একটু দেখুন, 15 মিনিটের ক্যান্ডেলটা, এই যে 15 মিনিটে যে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে, এখন 4 মিনিট বাকি আছে, এই ক্যান্ডেলটা হওয়া মানে তো এরকমভাবে উঠে যাবে না মার্কেট। এই ক্যান্ডেলটার পর একটু up and down, up and down করার পর মার্কেট হয়তো একটু রিভার্সাল দিতে পারে। তো আমাদের এখানে সময় লাগতে পারে, ঠিক আছে। ক্যান্ডেলটা এরকম পরপর উঠে যাওয়ার কথা নয়, একটু সময় দিতে হবে, এটা একটা ব্যাপার, টাইম দিতে হবে, সে টাইমটার উপর নির্ভর করছে। আজকে মার্কেটে ভলিটিলিটি থাকবে, তার কারণ হচ্ছে ভিক্স দেখুন, ইন্ডিয়া ভিক্স দেখুন 14.35, 6.6% প্লাস, ঠিক আছে। তো মার্কেটে আজকে ভলিটিলিটি থাকবে, কালকে যেমন ছিল আজকেও মার্কেটে ভলিটিলিটি থাকবে, ঠিক আছে। আমার যদি অলরেডি গ্রুপে পরপর দুদিনই প্রফিট হয়েছে, দুদিন দিয়েছিলাম আপনাদেরকে দেখেছেন, ঠিক আছে, দুদিনে টার্গেট হিট করেছে। দেখা যাক আজকে 3 নম্বর দিন কি হয়। আমি ট্রেড নেওয়ার পর ভাবি না কি হবে, টার্গেটে যাবে না যাবে না টার্গেট। দেখুন এখানে ভলিউমের ডাইভারজেন্স তৈরি হচ্ছে, ঠিক আছে, নাও যেতে পারে, যাচ্ছে, এখন প্রফিট হচ্ছে 600-700 টাকা, ঠিক আছে। তো যেহেতু এখান থেকে এই ক্যান্ডেলটা রিভার্সালের একটা চান্সেস আছে, কারণ ব্যাঙ্ক নিফটি মুভ করছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি যদি হিট ম্যাপ দেখি, সেই হিট ম্যাপ দেখলেও একই জিনিস হবে। দেখুন এখানে ম্যাক্সিমাম সেক্টর যদি আমি দেখি, সেই ক্ষেত্রে একটা পজিটিভনেস আছে মার্কেটে। দেখুন এনার্জি, পিএসসি, মেটালস, ঠিক আছে। যদি আমি স্টক হিট ম্যাপ দেখি তাহলে বুঝতে পারবো। নিফটির হিট ম্যাপ যদি দেখি, বেশিরভাগটাই পজিটিভ আছে, মোটামুটি আইসিআইসিআই ব্যাংক আছে পজিটিভে, মানে মোটামুটি মুভ করছে, ঠিক আছে। এদিকে রিলায়েন্স আছে, ঠিক আছে, তো কোল ইন্ডিয়া আছে, ওএনজিসি আছে, ঠিক আছে।
ট্রেড নেওয়ার রিজন লজিক এটা একটু অ্যাডভান্স টাইপের, এটা একটা পরিষ্কার রিজেকশন আছে। পিডিএল লাইনে এই যে সেলিংটা এলো, সেলিংয়ের থেকে বাইং ভলিউম এই ক্যান্ডেলে বেশি এসেছে, তো পরিষ্কার রিজেকশন, তো সেই রিজেকশনের জন্য ট্রেড নিয়েছি। মানে এখানে কোনো স্ট্রাকচার ব্রেক যেটা বেসিকে শিখেছেন সেটা কোনো সেই সিস্টেমটা নেই, ঠিক আছে। তো কিন্তু এটা পরিষ্কার, এটা হচ্ছে রিজেকশন আছে, এটা অ্যাডভান্স এর একটা, মানে আপনি নিজেই বুঝতে পারবেন, দেখুন না এই দুটো এইখানে ক্যান্ডেলটা দেখলেই বোঝা যাচ্ছে, তাই না? ইয়েস, 1400, আমারও 1400 1500 হচ্ছে, চলছে এখন, এই তো এখানে 1500 1600 প্রফিট চলছে, ঠিক আছে। তো মেন ব্যাপার হচ্ছে টার্গেটে যাক, টার্গেটে গেলে প্রফিট বুক করে দেবো, সিম্পল বেরিয়ে চলে আসবো, আর কোনো কাজ নেই। সৌরভ বাবু প্রফিট করেছে 1500 টাকা। এখানে কে 4500 কে প্রফিট করলো, 4400, 4453 টাকা। নিফটি 25,400-র কল, 4 লটস, আচ্ছা ওই জন্যেই সেটাই বলুন, 4 লট করে নিয়েছেন আমাদের স্বরূপ বাবু, ঠিক আছে। চলুন, অসুবিধার কিচ্ছু নেই। ব্যাংক নিফটি যেখানে দাগ কেটেছিলাম সেখানে চলে গেছে। অসুবিধা নেই। নিফটি যাচ্ছে, মুভ করছে, নিফটির মুভমেন্টটা একটু ইয়ে আছে, তো যেহেতু মোটামুটি একদিকে মুভ করছে, এবার কি হচ্ছে বলুন তো, এই ভলিউমের অ্যাক্টিভিটিটা কমছে, এটা একটু ব্যাপার, ঠিক আছে। অনুভব মণ্ডল স্যার 3 লটে 6685 প্রফিট, ঠিক আছে, বাহ অনুভব বাবু ভেরি গুড, সাবাস। সৌরভ ভেরি গুড, সাবাস। সুমন বাবু ঠিক আছে, সাবাস, ভেরি গুড। ট্রেড নেয়ার পর no fear no greed, relax, ঠিক আছে। পরিতোষ বাবু 6054 lot 3, very good. Trade নেওয়ার পর রিল্যাক্স, একদম রিল্যাক্স ফিল, কোনো চাপ নেই, ঠিক আছে। Thank you, thank you Anubhav Babu, thank you Paritosh, everyone, thank you, thank you, thank you so much. Tahidul Haque 1 lot 1500 profit, very good, very good. এই যে প্রফিটগুলো করছেন স্ক্রিনশটটা একটু পাঠান না আমাকে, ঠিক আছে। আমি আপনাদের প্রিমিয়াম গ্রুপে একটা পিং করে দিচ্ছি, একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখুন দেখুন তো, পাঠান তো, আমি দেখি কার কার আসে। দাঁড়ান আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি।
আমারই প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, চলুন আমাকেই পাঠান ডাইরেক্ট, ঠিক আছে? দেখুন প্রিমিয়াম গ্রুপে গেছে, দেখুন প্রিমিয়াম গ্রুপটা খুলুন, গেছে ওখানে, দেখুন ওটার উপর ক্লিক করলে আমি পাঠাতে পারবেন। Thank you, thank you. অনুভব বাবু পাঠিয়েছে, অভিজিৎ বাবু হাই, সৌরভ বাবু পাঠিয়েছে, আর কে কে পাঠিয়ে দিন। দু লটে 4255, ঠিক আছে। চলুন আবার কি, আমিও ভলিউম ডিস্ট্রাকশন হচ্ছে, আমিও মোটামুটি এখানে 2100 টাকা প্রফিট চলছে, একটা লটে বুক করে দিলাম। ভলিউম ডিস্ট্রাকশন চলছে, কি বলুন তো এখানে, এখানে কি ব্যাপারটা হয় এখানে বলে রাখি, সেটা হচ্ছে ভলিউম ডিস্ট্রাকশন হচ্ছে, এই কথাটার মানে হচ্ছে দেখুন এই যে ভলিউম অ্যাক্টিভিটি না, এখানে না কিছুটা মার্কেটে না আবার একটু রিট্রেসমেন্ট নিয়ে যেতে পারে। তো অলরেডি 2000 টাকা প্রফিট হচ্ছে কেন? কারণ ভিক্স বেড়ে গেছে, ভলিটিলিটি বেড়েছে, ওই জন্য হচ্ছে। অগ্নিদীপ বাবু 2300 টাকা এক লটে প্রফিট করেছে, ভেরি গুড। তো এটা হচ্ছে ব্যাপার, ওরা আমি প্রফিট আসবে এক লটে, আমারই এলো 2100 টাকা এলো, ঠিক আছে। সো ঠিক আছে, যারা এইবার এই যে এটা হওয়ার কারণে আমি টার্গেট অব্দি অপেক্ষা করতে পারি, আমি করতে পারতামও, বাট কেন করিনি, কারণটা, রিজনটা, লজিকটা কি আছে? এই যে ভলিউম ডাইভারজেন্স, আপনারা শিখেছেন তো ভলিউম ডাইভারজেন্স হচ্ছে, তো আমার যেহেতু এখানে ধরেছি এখান থেকে প্রফিট হয়েছে, তো আমি রিটার্ন আবার নিতে পারি না, আর একটু দেখি না, আর একটু অবজার্ভ করি, যদি আমার মনে হয় যে নেবো না নেবো না নেবো না। আর অলরেডি প্রফিট হয়ে গেছে, যারা 4000 5000 করে প্রফিট করলেন তাদের আশা করি আর নেওয়ার আজকে দরকার পড়বে না, মনে হয় না উচিত, ঠিক আছে। এবার যারা নতুন দেখছে বা যারা ভাবছে স্যার টার্গেটে গেল না রে ভাই, ট্রেডার আমরা, ঠিক আছে, টার্গেটে যেতে হবে এরকম ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে আমাকে বুঝতে হবে যে মাঝ রাস্তায় কোনো গন্ডগোল হতে পারে। তো এইটা মাঝ রাস্তার গন্ডগোল কোনটা, এই যে ভলিউম ডাইভারজেন্স, ঠিক আছে। হঠাৎ করে একটা রেড ক্যান্ডেল নামিয়ে দিয়ে পুরো প্রফিটটা চলে যাবে, তো অলরেডি ডাউন ট্রেন্ডে আছে, ঠিক আছে। হ্যাঁ, যদি ভলিউমটা ডাইভারজেন্স না হতো, কন্টিনিউয়াসলি পর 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 ক্যান্ডেলসগুলো, মানে যে ভলিউমগুলো আছে সেগুলো কন্টিনিউয়াসলি যেত, তাহলে ঠিক ছিল, ঠিক আছে। তো এই বিষয়টা বুঝতে হবে। চলুন এটার পর এবার আমি একটা জিনিস বার করি, সেটা হচ্ছে হেজিং। যারা করেছেন তো হেজিং এর বিষয়টা দেখি, যদি কিছুতে হেজিং করা যায়। আমি আগে লগ ইনটা করে নিই, ঠিক আছে, জিরোধা দিয়ে।
লগ ইনটা করে নিই।